এখানে আরেকটা রেল আছে, এটা হচ্ছে 20 ইঞ্চি রেল,
এটা বাইন্ডিস করা, বাইন্ডিস এটা ইয়া করা, বাইন্ডিস করা দেখ অনেক মজবুত, হাই কোয়ালিটি।
বাইনিশ করা। আচ্ছা আচ্ছা, অনেক মজবুত এবং কি হাই কোয়ালিটি। এটার দাম কত?
এটা পড়বো 480।
480 টাকা।
এটা বাইন্ডিস করা কোনো একবারে
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম। যারা পবিত্র কোরআন শরীফ যত্ন সহকারে রাখার জন্য এবং কি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করার জন্য রেহেল খুঁজতেছেন, তাদের জন্য আজকে আমরা বিভিন্ন ধরনের রেহেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
এগুলো সবচাইতে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান থেকে ইম্পোর্ট করা রেহেল। তো এটা হচ্ছে সবচাইতে ছোট সাইজ।
ছোট সাইজ।
তো এইটার সাইজটা হচ্ছে সবচাইতে ছোট সাইজ। এটার দামটা কত পড়বো?
এটা হলো 15 ইঞ্চি। এটা
আচ্ছা, এটা 15 ইঞ্চি, এটার দামটা পড়বো কত?
এটা বড় 550 টাকা।
550 টাকা। তারপরে
তারপর আর একটা আছে আপনার, এটা এটা 18 ইঞ্চি, এটা আছে হলো,
এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা সাইজটা, এটার দাম পড়বে কত?
এটা বড় হলো 800 টাকা।
800 টাকা। আচ্ছা আচ্ছা,
গোল ডিজাইন। তারপর এটা হলো একবার বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এটা হচ্ছে অনেক বড় সাইজ, সবচাইতে বড় সাইজ। তো এটা যদি সবচাইতে বড় সাইজের রেল বলি, এটার দাম পড়বে কত?
এটা পড়বে 1350
1350 টাকা। আর এটা কত ইঞ্চি?
ইন্ডিয়ান। এটা হলো 18 ইঞ্চি।
এটাও 18 ইঞ্চি। আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে রেহেল। তাছাড়াও স্টিলের রেহেল আছে।
এটা হলো বড় সাইজ।
এটা এটা বড় সাইজ অনেক, এই সাইজটা অনেক বড় সাইজ। সো এটা হচ্ছে বাড়ানো কমানো যায়, ঠিক না?
আমার নিচে ধরেন,
হ্যাঁ, এটা এটা অনেক বড়, উঁচা নিচা করা যায়। কমাও কমাও, একটু একটু কমাও তো। আচ্ছা আচ্ছা, এটা
কমানো যায় বাড়ানো যায়।
হ্যাঁ কমানো যায়, বাড়ানো যায়। আচ্ছা, এটার দাম পড়বে কত জানো?
এটা পড়বে হলো 2450, সবচেয়ে বড় সাইজ।
24। আচ্ছা, এটার দাম পড়বে 2450 টাকা। তারপরে এটা আরেকটা আছে ছোট সাইজ স্টিলের।
আর ছোট আছে, এটাই সবচেয়ে, এর চেয়ে নিচে হয় না, নিচে হবে।
হ্যাঁ আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, বসে বসে পরার জন্য না? আচ্ছা, স্টিলের রেহেল, এটাও বাড়ানো যায় কমানো যায়। এটা কতটুকু উচ্চতা হয় সর্বোচ্চ
এটা এটা হলো, এটা ইঞ্চিটা তো খেয়াল নাই, সমস্যা।
একটু দেখি। আচ্ছা, এটা দেখো।
এটা হলো সবচেয়ে উঁচা, এর চেয়ে উঁচা হবে।
আচ্ছা, এটা হচ্ছে সবচাইতে এতটুকু উঁচা হবে। এটার সাইজ কতটা? কত?
25 ইঞ্চি আছে মাত্র।
25 ইঞ্চি। এটা দাম পড়বে কত?
এটার দাম পড়বে হলো 1650।
এটা হচ্ছে 1650 টাকা খুচরা মূল্য। আমাদের কাছ থেকে।
আপনি যদি এই রেহেলগুলো সংগ্রহ করতে চান বাংলাদেশ অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যদি অর্ডার করতে চান, তাহলে আমাদের হটলাইন নাম্বার 01841199535 এই নম্বরে কল করে অর্ডার করতে পারবেন। আপনি যদি আপনার মাদ্রাসা কিংবা মসজিদের মক্তবখানায় যদি রেহেলগুলো সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং কি খুচরা বিক্রি করে থাকি।
আপনি অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা এবং কি কোন গ্রামে থাকেন ওই গ্রামের নাম লিখে দিলে আমাদের ডেলিভারি বয় আপনাকে পার্সেলগুলো 3 থেকে 4 দিনের ভিতরে হোম ডেলিভারি দিয়ে আসবে। আপনি চাইলে পার্সেলের টাকা দুইভাবে পেমেন্ট করতে পারবেন। এক হচ্ছে আপনি অগ্রিম পেমেন্ট করতে পারবেন, দুই হচ্ছে আপনি পার্সেলগুলো যখন রিসিভ করবেন তখন পেমেন্ট করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আমাদেরকে অগ্রিম শুধুমাত্র 100 টাকা পেমেন্ট করতে হবে যদি আপনি কন্ডিশনে নিতে চান।
আসসালামু আলাইকুম। আজকে বিভিন্ন ধরনের রেল নিয়ে আপনাদের কাছে আসলাম।
সো তাই আর দেরি না করে আজই আমাদের এই রেহেলগুলো সংগ্রহ করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
এখানে বিভিন্ন ধরনের রেল আছে। এটা কত ইঞ্চি? এটা 18 ইঞ্চি। এটা 18 ইঞ্চি।
আপনি যদি বিদেশ থেকে অর্ডার করতে চান তাহলে বিদেশে আপনি কোন দেশে নিতে চাচ্ছেন ওই দেশের নাম, ঠিকানা, অ্যাড্রেসগুলো আমাদেরকে দিতে হবে।
আর এটা কত ইঞ্চি? আর এটা সবগুলো 18 ইঞ্চি এবং কি এগুলা সম্পূর্ণ বাংলাদেশে তৈরি করা।
ধন্যবাদ।
এগুলো কি কাঠের তৈরি?
এটা হলো জাম কাঠ, জাম কাঠ।
এটা হচ্ছে জাম কাঠ। এটা হচ্ছে জাম কাঠের রেহেল। আচ্ছা, এটার দাম পড়বে কত টাকা?
এটার দাম পড়বে হলো 420 টাকা।
420 টাকা। তারপরে আছে এই,
আর এটা হলো 20 ইঞ্চি, 20 ইঞ্চি এটা।
আচ্ছা এটা 20 ইঞ্চি না?
এটা 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 18 ইঞ্চি মনে হয়।
এটা 18 ইঞ্চি। এটা ডিজাইন করা আছে যে পুরা এভাবে ফুলের ডিজাইন করা আছে।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা
এটা এটা এটা পড়বে 380।
380 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই রেলটা
আর এটা পড়বে 330 টাকা।
এটা হচ্ছে 330 টাকা।
এটা 18 ইঞ্চি, এটা সাইজে একটু কম, ছোট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে 330 টাকা।
আর এটা পাশে বেশি, এটা 330 টাকা।
আর এটা
আর এটা হলো 350 টাকা।
এটা হচ্ছে 350 টাকা। এটা কত ইঞ্চি?
এটা 18 ইঞ্চি, এটা হলো মেহগনি কাঠ।
মেহগনি কাঠের 350 টাকা। ওকে।